আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PIGEON PALACE SREEPUR-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে কোরবানির ঈদের পরে আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। তো আজকের প্রতিবেদনে আমাদের খামারের কিছু রানিং পেয়ার, সাথে কিছু বেবি বিক্রি করা হবে, সেই সাথে খামারের নতুন কিছু আপডেট আছে, এগুলা সব আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার লাইট মিলি রেসার, একটা জোড়া বাচ্চা নিয়ে ব্যস্ত সময় পার করছে। কারো মিলি রেসারের বাচ্চা লাগলে নিতে পারবেন। দুইটা বাচ্চাই একদম সুন্দর এক সাইজের। এইখানে রয়েছে আমাদের সেই দুই পেয়ার চরের বাচ্চা, দুই পেয়ারই মা বাবা থেকে আলাদা। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওর প্রথমে দেখানো সেই লাল বোম্বাই জোড়া ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের খামারের ব্ল্যাকলেস মাস্টার পেয়ার জোড়া বাচ্চা নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ বাচ্চা জোড়া বুকিং হয়ে গেছে। বাচ্চা জোড়া খাওয়া শিখলেই ডেলিভারি দিয়ে দিব। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের খামারের লাইট মিলি রেসারের মাস্টার পেয়ার, এরাও দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। কারো মিলি রেসারের বাচ্চা লাগলে সংগ্রহ করতে পারবেন। এইখানে এক পেয়ার বিউটি হোমা সম্পূর্ণ নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। এখানে আছে আমাদের খামারের ব্লোবার শোকিং মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। এইখানে আছে আমাদের খামারের গ্রিজেল বিউটি হোমা মাস্টার পেয়ার, জোড়া বাচ্চা নিয়ে বসে আছে। কারো গ্রিজেল বিউটি হোমার বাচ্চা লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। এখানে আছে আমাদের খামারের নতুন সদস্যরা, হাড়িতে মাদি হাড়িতে বসে আছে। আছে আমাদের এক পেয়ার চরেরা মাস্টার পেয়ার, বর্তমানে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে। এইখানে আছে কিছু বাচ্চা কাচ্চা, এগুলো নিজেদের জন্য রাখা রেডি হচ্ছে, ইনশাল্লাহ সামনে পেয়ার করা হবে। এখানে আছে আমাদের আরো এক পেয়ার ব্লুবার শোকিং, রেস্টে রাখার পর নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। এখানে আছে আরো এক পেয়ার শোকিং, ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে, সবাই পেয়ারটার জন্য দোয়া করবেন। এইখানে আছে আমাদের খামারের ব্লু শার্টিং মাস্টার পেয়ার, জোড়া বাচ্চা নিয়ে ব্যস্ত সময় পার করছে।
এইখানে আছে আমাদের বাগদাদি হোমা এবং রেড চেকারের একটা পেয়ার, জোড়া বাচ্চা নিয়ে ব্যস্ত সময় পার করছে। সবাই পেয়ারটার জন্য দোয়া করবেন। এখানে আছে আমাদের কিছু বাপ ব্রাহ্মা দুইটা, একটা কলম্বিয়ান লাইট, একটা টাইগার, নিজেদের জন্য রাখা বেবি। এখানে আছে এক পেয়ার লাইট ব্রাহ্মা বাচ্চা, এগুলো নিজেদের জন্য রাখা হয়েছে, সবাই এগুলোর জন্য দোয়া করবেন। তারপরে এখানে আছে একটা শোকিং বেবি, খাবারের লোভে এখন খাবারের ড্রামের ভিতরে আটকা পড়ছে। মাশাআল্লাহ কোয়ালিটির একটা বেবি। তাছাড়া খামারে আরো কিছু নতুন অতিথি আসবে। এই ছোট মেশিনে কিছু ডিম আছে, এখানে দেশি মুরগির ডিম। আর আমাদের এই বড় মেশিনটাতে আছে কিছু ডিম লাইট ব্রাহ্মার। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার রাউন্ড ঝুটে লাল বোম্বাই, সম্পূর্ণ রানিং একটা কবুতর এবং খুব সুন্দর ডিম বাচ্চা করে। গত মাসে এদের বেবি আমরা সেল করেছি। এদের সেল করার মূল কারণ হলো আমাদের খামারে নতুন কিছু কবুতর অ্যাড হচ্ছে, তো জায়গার দরকার, খাঁচার সংকটের কারণে পেয়ারটা সেল করা হচ্ছে। পেয়ারটা বর্তমানে ডিমে আছে, গতকালকে লাস্ট ডিম কমপ্লিট করে ডিম নিয়ে বসেছে। পেয়ারটা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, বিগ সাইজের একটা জোড়া। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার কালো লাহোরি, সম্পূর্ণ রানিং একটি পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই গত মাসে আপনারা আমাদের এই কালো লাহোরি এই পেয়ারটারই আপনারা বাচ্চা দেখেছিলেন। পেয়ারটা বর্তমানে ডিমে আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। Size, quality, marking full fresh. ফিমেলটার শেষের 10 নম্বর যে পালকটা, একটা পালক সাদা আছে, তবে বেবি ব্ল্যাকই আছে, আপনারা দেখেছেন। এই যে একটা পালক সাদা, তবে বাচ্চা কোনো ধরনের মিসমার্কিং আসে না। পেয়ারটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারবে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস গ্রিজেল বিউটি হুমা নর, নরটা 10 পর কমপ্লিট হয়েছে।
বিগ সাইজের এবং সম্পূর্ণ অ্যাক্টিভ একটা নর, মাদি দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এই নরটা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন, অথবা মাদি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। সাদা এবং কালো মাদি বাদে অন্য যে কোনো কালার মাদি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, তবে কোয়ালিটি ফুল হতে হবে নরের মতো। সাদা, কালো, লাল, হলুদ এরকম মাদি ছাড়া অন্য যে কোনো কালারের মাদি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। জিরাফ গলা, বিগ সাইজ একটা নর। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্প্যানিশ চরেরা বেবি, একটা ব্ল্যাক চেকার আর একটা রেড, ফুল ফ্রেশ মার্কিং এবং বিগ সাইজের একটা পেয়ার। ফ্লাওয়ারগুলা জিরো ফেদার বেবি, বিগ সাইজের পেয়ারটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। আরও এক পেয়ার স্প্যানিশ চরেরা বেবি আছে ব্লুবার, এর ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লুবার স্প্যানিশ চরেরা baby, full fresh marking, big size, double flower. পেয়ারটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। বেবির ফ্লাওয়ার, আরেকটা বেবির ফ্লাওয়ার।
ক্যামেরাই ভাঙ।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই পিস কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি। এই ডান পাশের মুরগিটা ফুল রানিং, বর্তমান ডিম পারছে, বর্তমানে ডিম পারতেছে। আর এই সাদাটা নতুন ডিম পারবে, নতুন অ্যাডাল্ট মুরগি। মাশাআল্লাহ সাইজের দুইটা মুরগি, দেড় দুই একটা খাঁচায় জায়গায় নিচ্ছে না। কারো যদি কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ফিমেলের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন। বাম পাশের মুরগিটা একদম নতুন নতুন ডিম পাড়া শুরু করবে কিছুদিনের ভিতরে। আর বাম পাশেরটা বর্তমানে রানিং ডিম দিচ্ছে, এই যে আজকে সকালেও একটা ডিম দিছে।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের খামারের তুরিবাজ পেয়ার বর্তমানে জোড়া বাচ্চা নিয়ে ব্যস্ত সময় পার করছে। অনেকেই তুরিবাজের বেবি চাইছিলেন, কারো যদি বেবি প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন। পেয়ারটা অনেকদিন রেস্টে দেওয়ার পর আবার পেয়ার করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই পেয়েছি। ভিডিও স্ক্রিনে দেখতে।